এই নামাজের মধ্যে নবীর সালাম আছে না নাই? আপনি পারলে এই সালামটা বাদ দিয়ে দেন, নামাজটা হবে, ওয়াজিব তরক হবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটু জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর হুকুম পালন করতেছেন, এই আল্লাহর হুকুমের মধ্যে আমার আল্লাহ নবীকে সালাম ওয়াজিব করে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। ওই নবীর প্রতি দুরূদ শরীফ পড়ার দরকার আছে না নাই? দুরূদ শরীফ পড়লে আপনি আমার লাভ হবে, নবীজির লাভ হবে না। নবীজির দুরূদ শরীফ না পড়লে নবীজির তিল পরিমাণ মর্যাদা কমবে না। আমার আল্লাহ নিজে বলেন ওয়ারাফানা লাকা যিকরাক। আমার আল্লাহ বলেন আমি আমার হাবিবের মর্যাদা বুলন্দ করে দিয়েছি, আমার হাবিবের মর্যাদা বাড়িয়ে দিয়েছি। দুনিয়ার কোনো মানুষ যদি হাবিবের শান গান না গায়, হাবিবের তিল পরিমাণ মর্যাদা কমবে না। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। রসুলের মর্যাদা কে বাড়িয়ে দিয়েছেন? মুসলমান জবান খুলে বলুন কে? আল্লাহ। আল্লাহ যার মর্যাদা নিজে বাড়াইছে, আমি আপনি হাজারো চেষ্টা করতে পারবো, মর্যাদা তিল পরিমাণও কমানো যাবে না। বরঞ্চ নবীর উপরে দুরূদ শরীফ পড়লে, নবীকে ভালোবাসলে কাল কিয়ামতের ময়দানে নবীর সাথে আমরা জান্নাতে যাইতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককে বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। আর একটু মহব্বতে বলি আমিন।
আচ্ছা আচ্ছা।